Amherst স্ট্রিটের মণ্ডপটা বেশ সুন্দর করেছে, বেশ ভালো করেছে।
मैं जाती तौर यहाँ जो कमेटी है इसकी, उन सारे ऑर्गेनाइजर्स को Thank you कहना चाहूँगा, बधाई देना चाहूँगा आज के इस दिन पर और आने वाली।
উপরে রয়েছে কিন্তু দেবাদিদেব মহাদেব, তারপরে মা কালীর বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্ন কাহিনী রয়েছে তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ রয়েছে। মাতৃ প্রতিমা হাইটটা একটু ছোট হয়েছে কিন্তু বেশ ভালো করেছে।
মায়ের বাণী আমাদের মধ্যে ছড়িয়ে দিতে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আদ্যাপীঠ মায়ের মন্দিরে।
দেখো তাদের এবছরের যে মণ্ডপটা করেছে নৈহাটির বড় মায়ের মন্দিরের মতো করে করেছে মণ্ডপটা। দেখো আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে মণ্ডপটা, জুম করে দেখালে এই হচ্ছে মায়ের যে চালচিত্রটা সেইটা দেখতে পাচ্ছ। দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেলের সামনে দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু উত্তর কলকাতার মধ্যে সেরা কিছু পুজো তোমাদের সামনে ভিডিও এখানে এই মুহূর্তে শেয়ার করবো। তো hello everyone, this is Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার video. বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে প্রবেশ করবো। তো let's get started. ওকে বন্ধুরা, তো এই হচ্ছে গিরিশ পার্ক 5 স্টার স্পোর্টিং ক্লাবের মণ্ডপ। চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন করেছে কিন্তু মণ্ডপ। প্রত্যেক বছরই ভালো করে, এবছর তার ব্যতিক্রম নয়। আলপনাগুলো কিন্তু বেশ সুন্দর দিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এই যে আলপনাগুলো অসাধারণ দিয়েছে। এখানে একটা গোল আলপনা রয়েছে আর সামনে রয়েছে কিন্তু মণ্ডপটা, গিরিশ পার্কের মণ্ডপ। চলো কেমন হয়েছে তোমাদের সামনে শেয়ার করছি। ওকে বন্ধুরা, তো গিরিশ পার্ক 5 স্টার স্পোর্টিং ক্লাবের এবছরের থিম হচ্ছে Shakta Sudha Sindhu. Girish Park 5 star sporting club. আর এই হচ্ছে মণ্ডপটা দেখতে পাচ্ছ। দেখো মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর করেছে, দেখলে বুঝতে পারছো। দেখো দেখো এই হচ্ছে গিরিশ পার্ক 5 স্টার স্পোর্টিং ক্লাবের মণ্ডপটা, দেখলে বুঝতে পারবে। দেখো জুম করে দেখালে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মণ্ডপটা। জুম করে দেখালে এই হচ্ছে মায়ের যে চালচিত্রটা সেইটা দেখতে পাচ্ছ। দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে। আর বেশ কিছু ধরনের যে সমস্ত মাইক যেগুলো ব্যবহার করা হয়ে থাকে সেই জিনিসগুলো কিন্তু রয়েছে সামনে, দেখতে পাচ্ছ। প্রধানত কিন্তু এই পুরো মণ্ডপটা কিন্তু তৈরি করা হয়েছে কিন্তু শ্যামা সঙ্গীতকে ভিত্তি করে। দেখো বিভিন্ন ধরনের সেই সমস্ত যে গুলো থাকে, যে হর্নগুলো থাকে যেগুলো দেখতে পাওয়া যায় সেইগুলো কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছ। দেখো কাঠের বেশ কিছু রয়েছে, পুরো কালীর শ্যামা সঙ্গীতকে নিয়ে ঘিরে কিন্তু রয়েছে এই মণ্ডপটি।
যেটা বলছিলাম দেখো, ধনুষ দলনী মহাশক্তি কাজী নজরুল ইসলামের রচিত শ্যামা সঙ্গীত দেখতে পাচ্ছ, কাজী নজরুল ইসলাম রয়েছে, তারপর তোমার অনুরাধা পাড়ওয়াল, তারপর পঙ্কজ কুমার রয়েছে, যারা রামপ্রসাদ, তারপর তোমার হচ্ছে দেখতে পাচ্ছ দেখো বেশ সাহিত্য যারা যারা ছিলেন, যারা শ্যামা সঙ্গীত গেয়েছে দেখতে পাচ্ছ প্রত্যেকে কিন্তু এখানে ছবি কিন্তু রয়েছে, দেখতে বুঝতে পারছো। দেখো শ্যামা সঙ্গীতকে ঘিরে কিন্তু রয়েছে দেখো। আর ওই জায়গাটা ভালো করে দেখলে বুঝতে পারবে, দেখো ফ্লোর হচ্ছে ঘুরছে, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে, ফ্লোর করে ভালো করে কিন্তু ঘুরছে দেখো, দেখো দারুণ লাগছে। কাঠের কিন্তু বেশ জিনিস কিন্তু ব্যবহার করা হয়েছে। কাজী নজরুল ইসলাম রয়েছে দেখতে পাচ্ছ, গবেষণার গতিপথ, মানে মা কালীকে নিয়ে কি সমস্ত গবেষণা রয়েছে সেইগুলো জিনিস করা হয়েছে। কাজী নজরুল ইসলাম যে সমস্ত শ্যামা সঙ্গীত লিখেছেন সেইগুলো রয়েছে। ওপরের দিকটা দেখো পুরো ক্যামেরা ফ্রেমের মতো করে বারবার করে গোল করে ঘুরছে। ওখানে মাইক্রোফোন ইয়ে রয়েছে দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে দেখতে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ লাগছে। মায়ের যে হারটা, মানে যে সাজটা, সেই সাজের হাড়ের ওপরে যেটা রয়েছে সেখানে লেখা রয়েছে আমার চৈতন্য, আমার চেতনা চৈতন্য করে দে মা। দেখতে পাচ্ছ দেখো ওপাশটা দিকটা দেখলে বুঝতে পারবে। আসো সব ছেড়ো মা, ধরো তোমার রাঙা চরণে, মানে সমস্ত কালী ঠাকুরের যে সমস্ত শ্যামা সঙ্গীত রয়েছে সেই সব কিছু কিন্তু করা রয়েছে। ওপরে চালচিত্রটা, পেছন দিকে চালচিত্র কিন্তু সিঁড়ি দিয়ে করা হয়েছে, সমস্ত কিছু কিন্তু সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে রয়েছে। আর মুকুটটা কিন্তু বেশ সুন্দর রয়েছে। ওকে বন্ধুরা, এ হচ্ছে আমার স্ট্রিটের লাইটিংটা দেখো বেশ সুন্দর করেছে, দারুণ লাগছে কিন্তু লাইটিংটা। ওদিকটা হচ্ছে আমার স্ট্রিট সার্বজনীন যা মণ্ডপ, জানি না কতটা উদ্বোধন হয়েছে, চলো তোমাদেরকে দেখাই গিয়ে একবার। আশা করছি হয়ে গেছে, কারণ ওখানে এতটা ভিড় হয় না। চলো দেখাচ্ছি তোমাদেরকে।
यही सबसे बड़ी दुआ आज के दिन पर हो।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো আমার স্ট্রিটের মণ্ডপটা বেশ সুন্দর করেছে, বেশ সুন্দর করেছে।
मैं ज़ाती तौर यहाँ जो कमेटी है इसकी, उन सारे ऑर्गेनाइजर्स को Thank you कहना चाहूँगा, बधाई देना चाहूँगा आज के इस दिन पर।
উপরে রয়েছে কিন্তু দেবাদিদেব মহাদেব, তারপরে মা কালীর বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্ন কাহিনী রয়েছে তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ রয়েছে। মাতৃ প্রতিমা হাইটটা একটু ছোট হয়েছে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে।
और आने वाली एक दिन दो दिन बाद दिवाली है और दिवाली की भी शुभकामनाएं।
চালচিত্রটা বেশ সুন্দর হয়েছে, দারুণ লাগছে মাতৃ।
দেখতে পাচ্ছ, দেখো গোটা আমহার্স্ট স্ট্রিট কিন্তু সেজে উঠেছে লাইটিংয়ে, অসাধারণ লাগছে দেখতে কিন্তু, দেখলে বুঝতে পারছো। দেখো এটা হচ্ছে আমহার্স্ট স্ট্রিট সম্মেলনী সমিতি, আর এইখানে হচ্ছে মণ্ডপটা।
আমরা আনন্দিত আমাদের মধ্যে এসে উপস্থিত চৌধুরীর আমন্ত্রণে সাড়া দিয়ে মায়ের বাণী আমাদের মধ্যে ছড়িয়ে দিতে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আদ্যাপীঠ মায়ের মন্দিরের মাননীয় মহারাজ ব্রহ্মচারী মুরাল ভাই মহাশয়।
চলো তোমাদেরকে দেখাই, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো আমহার্স্ট স্ট্রিট মাননীয় সম্মেলনী করেছে। দেখো তাদের এবছরের যে মণ্ডপটা করেছে নৈহাটির বড় মায়ের মন্দিরের মতো করে করেছে মণ্ডপটা। দেখো, আর এটা হচ্ছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা কিন্তু খুব সুন্দর করেছে, দারুণ দেখতে লাগছে মাকে। তো চলো এক নজর একবার দেখে নাও তোমরা। বন্ধুরা, তো আমহার্স্ট স্ট্রিট আর দিকের এরিয়াগুলো লাইটিংটা দেখো জাস্ট অসাধারণ লাগছে কিন্তু, দারুণ লাগছে। আপাতত চলে এসেছে হচ্ছে রয়্যাল ক্লাবের দিকটাতে, চলো দেখাই তোমাদেরকে। বন্ধুরা, এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো দারুণ লাগছে দেখতে, ছোট ছোট প্রতিমা দারুণ লাগছে। আপাতত সাজানো হয়নি, বাট এরকম লাগছে, দারুণ লাগছে, তাও ভালো লাগছে দেখতে মাকে। হচ্ছে অনাথ স্মৃতি সংঘ ক্লাব, এটা হচ্ছে আমহার্স্ট স্ট্রিটের মধ্যে একটা পড়ে। এই হচ্ছে মণ্ডপটা, মণ্ডপটা কিন্তু বেশ ভালো করেছে, দেখো দেখলে বুঝতে পারছো। বিভিন্ন মা কালী বিভিন্ন রূপ নিয়ে করা হয়েছে, ওপরে কিন্তু ফুলও রয়েছে, দারুণ দেখতে লাগছে। আপাতত এখনো সাজানো হয়নি, সেই রকম মতো করে মাকে সাজানো হয়নি, বাট তাও ভালো লাগছে মোটামুটি। একটু জুম করে দেখালে বুঝতে পারবে। এই হচ্ছে মায়ের রূপ, দেখো ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে। ওপরের দিকটা দেখো বেশ কিছু ধরনের গাছপালা দিয়ে জিনিস করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে। এই পাশে কুলো দিয়ে বিভিন্ন জিনিস করা হয়েছে, মা দুর্গার ছবি রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে, ওখানে হাতির বিভিন্ন জিনিস ল্যাম্প শেড দিয়ে করা হয়েছে, ভালো লাগছে দেখতে। আপাতত ওপরটা কিন্তু চালচিত্র বসবে। আর মাতৃ প্রতিমা এবছর কেন জানি একটু ছোট হয়েছে, কিন্তু ভালো লাগছে দেখতে মাকে, দারুণ লাগছে।
East Bengal Mohun Bagan derby match live.
ওকে বন্ধুরা, এইটা হচ্ছে যুবশ্রী, আমার স্ট্রিটের একটা পুজো হয় যুবশ্রী, তার লাইটিং দেখো বেশ ভালো করেছে, কিন্তু লাইটিংটা কিন্তু দারুণ লাগছে দেখতে, অসাধারণ লাইটিং করা হয়েছে। প্রত্যেকটা লাইটিং কিন্তু সেম রয়েছে, কিন্তু লাইটিং এর কাজগুলো না গোলাপি বিভিন্ন কালারে করা হয়েছে, আর ওপরে ডমরু রয়েছে মহাদেবের, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, মণ্ডপের কাজ হচ্ছে, বাট এখানে ঢাকা রয়েছে, কিছুই নেই, এটা দেখে লাভ নেই।
ওকে বন্ধুরা, এটা দেখানোর কিছু নেই, আপাতত ঢাকা রয়েছে, উদ্বোধন হয়নি, এটা দেখে লাভ নেই।
এটা সম্ভবত কালকে উদ্বোধন হবে।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে আমহার্স্ট স্ট্রিটের আরেকটা গুরুত্বপূর্ণ যে পুজো কমিটি, তার নাম হচ্ছে একতা সংঘ। মণ্ডপটা অনেকটা চেনা চেনা লাগছে না? হ্যাঁ, চন্দননগরের হেলাপুকুরের আদলে পুরো মণ্ডপটা করা হয়েছে, সেটাকেই তুলে ধরা হয়েছে এবছর। দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজ রয়েছে, ফাইবার গ্লাসের বেশ কিছু কাজ রয়েছে, সোলার কাজ রয়েছে, আর পুরো মণ্ডপটা কিন্তু আলোকে ঝকমক ঝকমক করছে, খুব সুন্দর লাগছে, লাইটিংটা দেওয়া হয়েছে। সামনে রয়েছে মাতৃ প্রতিমা, চারিদিকটা আলো রোশনায় সেজে উঠেছে প্রচুর, খুব সুন্দর লাগছে দেখতে। মণ্ডপটা অসাধারণ হয়েছে, অসাধারণ। আর এই হচ্ছে ওপরের দিকটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর সামনে রয়েছে প্রশান্ত পাল, অর্থাৎ আমাদের গড়িয়া প্রশান্ত দাস প্রতিমা, অসাধারণ লাগছে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু উত্তর কলকাতার বেশ কিছু বিখ্যাত কিন্তু কালী পুজো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো উত্তর কলকাতার কালী পুজো পরিক্রমা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো। আর সকলকে জানাই কিন্তু আগাম দীপাবলি আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটিও। দক্ষিণ কলকাতার কালী পুজোর প্রস্তুতি আসবে, তার সাথে সাথে আশা করছি নৈহাটির বড় মারও দেখাবো পুজো পরিক্রমা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা। টাটা।